বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী নিজের শব্দগুলো সংজ্ঞায়িত করো। ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী এটা হচ্ছে আচ্ছাদিত স্থান, সুউচ্চ স্থান, অনিরাপদ ভবন, সুউচ্চ ভবন বা অনিরাপদ ভবন, এটা হচ্ছে কি বিএনবিসি। তারপর বলছে আধুনিক স্থাপত্যের মূল ভাব কি? বাংলাদেশে একটি ভবনের বর্ণনা করুন যে আধুনিক স্থাপত্যের মূল ভাব বর্ণনা করে, অর্থাৎ তাহলে এটা মডার্ন architecture. এর আগে দুটা ছিল নাইন গ্রেডের পরীক্ষার, এটা কিন্তু হচ্ছে টেন্থ গ্রেডের একটা পরীক্ষা। তার মানে সিলেবাস যদি আমরা দেখি, প্রশ্নের ধরন কিন্তু দেখি সেম, একই জিনিস। তারপর আবার বলছে টেকসই বা সাস্টেনেবল যে বিষয়টা আছে, এখানেও সাস্টেনেবিলিটি আছে, সাস্টেনেবিলিটি, ভবনের সাবধানতা এবং নিরাপত্তা ব্যবস্থা, সেফটি এন্ড সিকিউরিটি, সাশ্রয়ী আবাসন, এটাই কিন্তু সাস্টেনেবল ইয়ার আমাদের যে কোড অফ কন্ডাক্ট আছে সেখান থেকে আমরা এটা পাবো। তারপর যেটা আছে আইসোমেট্রিক প্রজেকশন কি বলতে কি বোঝায়, একটি আইসোমেট্রিক ভিউ আঁকো। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তার মানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকেও আমাদের প্রশ্ন আসে, যেহেতু আমরা আমাদের ভাষা এটা, তার মানে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপর যেটা আছে, এটা একটা ভুল করে একটা প্রশ্ন দিয়ে ফেলছে এখানে, যে অফিস কক্ষের ঝুলন্ত সিলিং এর উদাহরণ ব্যবহার করে ইন্টেরিয়র ডিজাইনের জন্য উপাদান নির্বাচনের মানদণ্ড নির্বাচন করুন। তার মানে এটা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন থেকে একটা প্রশ্ন, তার মানে আমাদের ইন্টেরিয়র ডিজাইন থেকেও প্রশ্ন আসে। তার মানে আমরা এখানেও একটা টপিক ধরতে পারি যে আমাদের ইন্টেরিয়র ডিজাইনের উপর একটা ধারণা রাখতে হবে। তারপর নির্মাণ কাজে ব্যবহৃত ইট এবং কংক্রিটের ব্লকগুলোর তুলনামূলক আলোচনা করে গুণাবলী, তার মানে এটা হচ্ছে বিল্ডিং এন্ড ফিনিশ ম্যাটেরিয়ালস, আমরা এটা নবম দশম গ্রেডে উভয় ক্ষেত্রে কিন্তু এটা পড়েছি। এটা হচ্ছে বিল্ডিং এন্ড ফিনিশ ম্যাটেরিয়ালস। তারপর স্থাপত্যে ভৌত মডেলের তৈরি কাজটি নকশা প্রক্রিয়া কিভাবে প্রভাবিত করে এবং নিয়মিত চূড়ান্ত পরিবেশের উপর কি প্রভাব পড়ে, এটাও একটা ডিজাইন রিলেটেড একটা বিষয়। ত্রিমাত্রিক নকশা বা গুরুত্ব বোঝানোর জন্য আমরা ডিজাইনে ধরবো, আর্কিটেকচারাল ডিজাইন। তা বলছে একটি আদর্শ বাথরুমের প্ল্যান সেকশন অঙ্কন করুন, পরে বিএনবিসি অনুসারে প্রয়োজনীয় ন্যূনতম মাপগুলো নিতে হবে। দেখেন এখানে কিন্তু কোড অফ কন্ডাক্টের সেম প্রশ্ন আছে, যেটা নাইন গ্রেডেও আমরা পাইছি, প্রশ্নের ধরন একই, তার মানে এটাও বিএনবিসি থেকে আসছে।
তারপর হচ্ছে পায়ে চলাচলকারী ও যানবাহনের জন্য র্যাম্পের রেশিও কি হবে এবং নকশা ব্যবহৃত গ্রিড মডেলের বিষয়। এটাও কিন্তু দেখো প্রথমে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে বিএনবিসি থেকে, অর্থাৎ আমাদের ইমারত যে নির্মাণ বিধিমালা আছে সেখান থেকে প্রশ্নটা হচ্ছে। তার মানে আমরা যদি দেখি যে আমরা এখানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং পাইলাম, ইন্টেরিয়র ডিজাইন পাইলাম, তারপরে সাস্টেনেবিলিটি পাইলাম, বিএনবিসি তো আমাদের প্রত্যেক প্রশ্নই আসতেছে, মডার্ন architecture সম্পর্কে পাইলাম বা হিস্টোরি অফ architecture পাইলাম, বিল্ডিং এন্ড ফিনিশ মেকিং পাইলাম, তারপর আর্কিটেকচারাল ডিজাইন পাইলাম। তো এগুলো হচ্ছে আমার পড়ার জায়গা, যে এগুলো বিষয়ে আমার ধারণা থাকতেই হবে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা প্রশ্ন দেখব, এটা নবম গ্রেডের, দশম গ্রেডের মনে হয়। এটা একটু বিশ্লেষণ করে দেখি যে এখানে আসলে এটাও পিএসসির নন ক্যাডার। টেকনিক্যাল পার্টটা আমরা একটু দেখি যে who is Constantinos A Doxiadis, এটা একজন আর্কিটেক্টের নাম। Describe his work in Bangladesh, অর্থাৎ টিএসসি যে মানে আছে তার কাজের সম্পর্কে, সে যে ডিজাইন করছে তার কাজের সম্পর্কে বলছে, টিএসসি সম্পর্কে বলছে মূলত। তার মানে একজন এটা আর্কিটেক্ট, আর্কিটেক্টের কাজ যেমন বিষয় আছে থাকতে পারে, তেমন মাজহারুল ইসলাম স্যারের সম্পর্ক থাকতে পারে যে তার একটা কাজের বর্ণনা করুন, বা বলতে পারে চারুকলা ইনস্টিটিউটের সম্পর্কে বা স্থাপত্যিক বৈশিষ্ট্য লিখুন, বা বলতে পারে রফিক আজম স্যারের কাজের যে বৈশিষ্ট্য মূল পাঁচটি ধারা আপনি বর্ণনা করুন উদাহরণ সহ দিন। এই ধরনের, তার মানে আমাকে নির্দিষ্ট কোনো আর্কিটেক্টের কাজগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, বা একটা আর্কিটেক্টের যে ক্যারেক্টারিস্টিক, সে কি ধরনের ডিজাইন করে সেগুলো আমার মাথায় রাখতে হবে। Architect focus human environment elaboration, এটা হচ্ছে আমাদের যে এনভায়রনমেন্টাল ডিজাইন, এনভায়রনমেন্টাল ডিজাইন থেকে মূলত এই ধরনের প্রশ্নগুলো আসছে। লেস is more, এটা তো একজন আর্কিটেক্টের উক্তি, তার মানে আমাদের আর্কিটেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে। বাইরের দেশের আর্কিটেক্ট লুই কান আছে যারা মানে খুবই রিনাউন্ড, এরকম দিবে না এরকম কয়েকটা বাংলাদেশে, যেমন মেরিনা তাবাসসুম আছে, কাশেম চৌধুরী মাহবুব আছেন, তারপরে মাজহারুল ইসলাম আছে, এই ধরনের কয়েকটা, রফিক আজম আছে, এই ধরনের পলাশ স্যার আছেন, এগুলো কয়েকজন আর কি। আর বাইরে এরকম যারা আমরা যাদের ওয়ার্কগুলো খুব সহজে আমরা দেখতে পাই, খুব সহজে আমরা ওখান থেকে ধারণা পাই, এই ধরনের মাইজ ভ্যান্ডারও এরকম আর কি, লুই কান।
যাদের বাংলাদেশে কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ক আছে, এই ধরনের আর্কিটেক্ট সম্পর্কে আমাদের জানতে হবে। তারপরে যে মডার্ন এবং মডার্নিজম, অর্থাৎ মডার্ন architecture যে বিষয়টা আছে, সেখান থেকে ধারণাগত কিছু বিষয় রাখতে হবে। তাই এই এই টপিকটা যখন আমাদের পড়বো তখন কিন্তু আমাদেরকে আবারও সবকিছু ধারাবাহিকভাবে দেখতে হবে। পোস্ট মডার্নের সময় বা মডার্নের সময় বা কন্টেম্পোরারির সময় কোন ধরনের বৈশিষ্ট্যগুলো চেঞ্জ হইলো, হুম architecture কিভাবে পরিবর্তন হলো, মোগল পিরিয়ডের সময় কিরকম ছিল, বা মুঘল পিরিয়ডের কাজের বৈশিষ্ট্য কি কি, বাংলাদেশে সেটা কি কি আছে, হুম, এগুলো নিয়ে একটু আমাদের পড়াশোনা করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন যেটা আছে, time tracing sequence of roof treatment, এটা রুফ ট্রিটমেন্টের কথা বলা আছে যে এটা আমরা কিভাবে করব। এটা কনস্ট্রাকশন প্রসেসের মধ্যে আমরা একটা বিষয় আছে, আমরা সাবজেক্ট কনস্ট্রাকশন প্রসেস, এটাতে আরো একটা প্রশ্ন আমরা মনে পাবো পড়লে। তারপরে ছয় নম্বর প্রশ্ন দেখি, what are the measures taken for fire detection and fire protection in a building. এটা কিন্তু আগে আমরা প্রশ্ন পেয়েছি বিএনবিসি থেকে বা রুলস, বিএনবিসি অথবা ইমারত নির্মাণ বিধিমালা থেকে। তারপরে যে প্রশ্নটা সাত নম্বর, draw a plan and typical residential kitchen showing counter, storage, cabinet and require. এখানে কিন্তু একটা বলে দিছে যে এগুলা অঙ্কন করতে হবে, তার মানে এটা বিএনবিসি থেকে আমরা বা ইমারত নির্মাণ বিধিমালা থেকে আমরা পাবো আর কি। তারপর রেইন ওয়াটার হারভেস্টিং এর যে বিষয়টা আসছে, এটাও আমাদের সাস্টেনেবল architecture একটা বিষয়। তারপর explain the construction sequence of tiles layout floor finish, এটাও কিন্তু কনস্ট্রাকশন প্রসেসের একটা বিষয়, এইটা একটা ধারণাগত বিষয়। কিছু প্রসিডিউর আছে, কোনটা কাজের উপর কোনটা করতে হবে, এরকম কিছু জিনিসের আপনাকে ধারণা রাখতে হবে। Substructure, define green building and list of the component required for green building development, এটা কিন্তু আমরা গ্রিন architecture বা সাস্টেনেবল এর আগে প্রশ্ন আমরা পাইছি। এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে একটা স্টেয়ার কেসের বলছে যে রাইজার ট্রেড নোজিং, রেলিং, এগুলা ডিটেল চাইছে, অর্থাৎ এটা আমরা নির্মাণ বিধিমালাতেই ফেলতে পারি। আমরা যখন কিছু জিনিসের স্পেসিফিক মাপ জানবো, টয়লেট, কিচেন, বাথরুম বা তারপর স্টেয়ার, দরজা, করিডোর, র্যাম্প, এগুলা কিন্তু নির্দিষ্ট একটা মাপ আছে, রুলস রেগুলেশন আছে। সেগুলো আমরা যখন আমরা এই বইটা পড়বো তখন আমরা এগুলো জিনিস একটু আলাদা করে নেব পরীক্ষায় আমরা উত্তর করার জন্য। তারপরে যে প্রশ্নটা, যেটা দেখো মেসনারি স্ট্রাকচার সিস্টেম, পোস্ট এবং লিন্টেল এবং স্পেস ফ্রেম সিস্টেম, অর্থাৎ এটা স্ট্রাকচারের একটা বিষয় আসছে। আমরা কিন্তু অনেকগুলো টপিকস পেয়ে গেলাম। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী নিজের শব্দগুলো সংজ্ঞায়িত করো। ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী এটা হচ্ছে আচ্ছাদিত স্থান, সুউচ্চ স্থান, অনিরাপদ ভবন, সুউচ্চ ভবন বা অনিরাপদ ভবন, এটা হচ্ছে কি বিএনবিসি। তারপর বলছে আধুনিক স্থাপত্যের মূল ভাব কি? বাংলাদেশে একটি ভবনের বর্ণনা করুন যে আধুনিক স্থাপত্যের মূল ভাব বর্ণনা করে, অর্থাৎ তাহলে এটা মডার্ন architecture. এর আগে দুটা ছিল নাইন গ্রেডের পরীক্ষার, এটা কিন্তু হচ্ছে টেন্থ গ্রেডের একটা পরীক্ষা। তার মানে সিলেবাস যদি আমরা দেখি, প্রশ্নের ধরন কিন্তু দেখি সেম, একই জিনিস। তারপর আবার বলছে টেকসই বা সাস্টেনেবল যে বিষয়টা আছে, এখানেও সাস্টেনেবিলিটি আছে, সাস্টেনেবিলিটি, ভবনের সাবধানতা এবং নিরাপত্তা ব্যবস্থা, সেফটি এন্ড সিকিউরিটি, সাশ্রয়ী আবাসন, এটাই কিন্তু সাস্টেনেবল ইয়ার আমাদের যে কোড অফ কন্ডাক্ট আছে সেখান থেকে আমরা এটা পাবো। তারপর যেটা আছে আইসোমেট্রিক প্রজেকশন কি বলতে কি বোঝায়, একটি আইসোমেট্রিক ভিউ আঁকো। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তার মানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থেকেও আমাদের প্রশ্ন আসে, যেহেতু আমরা আমাদের ভাষা এটা, তার মানে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপর যেটা আছে, এটা একটা ভুল করে একটা প্রশ্ন দিয়ে ফেলছে এখানে, যে অফিস কক্ষের ঝুলন্ত সিলিং এর উদাহরণ ব্যবহার করে ইন্টেরিয়র ডিজাইনের জন্য উপাদান নির্বাচনের মানদণ্ড নির্বাচন করুন। তার মানে এটা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন থেকে একটা প্রশ্ন, তার মানে আমাদের ইন্টেরিয়র ডিজাইন থেকেও প্রশ্ন আসে। তার মানে আমরা এখানেও একটা টপিক ধরতে পারি যে আমাদের ইন্টেরিয়র ডিজাইনের উপর একটা ধারণা রাখতে হবে। তারপর নির্মাণ কাজে ব্যবহৃত ইট এবং কংক্রিটের ব্লকগুলোর তুলনামূলক আলোচনা করে গুণাবলী, তার মানে এটা হচ্ছে বিল্ডিং এন্ড ফিনিশ ম্যাটেরিয়ালস। আমরা এটা নবম দশম গ্রেডে উভয় ক্ষেত্রে কিন্তু এটা পড়েছি। এটা হচ্ছে বিল্ডিং এন্ড finish materials. তারপর স্থাপত্যে ভৌত মডেলের তৈরি কাজটি নকশা প্রক্রিয়া কিভাবে প্রভাবিত করে এবং নিয়মিত চূড়ান্ত পরিবেশের উপর কি প্রভাব পড়ে, এটাও একটা ডিজাইন রিলেটেড একটা বিষয়। ত্রিমাত্রিক নকশা বা গুরুত্ব বোঝানোর জন্য আমরা ডিজাইনে ধরবো, আর্কিটেকচারাল ডিজাইন। তারপর হচ্ছে একটি আদর্শ বাথরুমের প্ল্যান সেকশন অঙ্কন করুন, পরে বিএনবিসি অনুসারে প্রয়োজনীয় ন্যূনতম মাপগুলো নিতে হবে। দেখেন এখানে কিন্তু কোড অফ কন্ডাক্টের সেম প্রশ্ন আছে, যেটা নাইন গ্রেডও আমরা পাইছি, প্রশ্নের ধরন একই, তার মানে এটাও বিএনবিসি থেকে আসছে। তারপর হচ্ছে পায়ে চলাচলকারী ও যানবাহনের জন্য র্যাম্পের রেশিও কি হবে এবং নকশা ব্যবহৃত গ্রিড মডেলের বিষয়, এটাও কিন্তু দেখো প্রথমে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে বিএনবিসি থেকে, অর্থাৎ আমাদের ইমারত যে নির্মাণ বিধিমালা আছে সেখান থেকে প্রশ্নটা হচ্ছে। তার মানে আমরা যদি দেখি যে আমরা এখানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং পাইলাম, ইন্টেরিয়র ডিজাইন পাইলাম, তারপরে সাস্টেনেবিলিটি পাইলাম, বিএনবিসি তো আমাদের প্রায় প্রত্যেক প্রশ্নই আসতেছে, মডার্ন architecture সম্পর্কে পাইলাম বা হিস্টোরি অফ architecture পাইলাম, বিল্ডিং এন্ড ফিনিশ মেকিং পাইলাম, তারপর আর্কিটেকচারাল ডিজাইন পাইলাম। তো এগুলো হচ্ছে আমার পড়ার জায়গা, যে এগুলো বিষয়ে আমার ধারণা থাকতেই হবে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা প্রশ্ন দেখব, এটা নবম গ্রেডের, দশম গ্রেডের মনে হয়। এটা একটু বিশ্লেষণ করে দেখি যে এখানে আসলে এটাও পিএসসির নন ক্যাডার। টেকনিক্যাল পার্টটা আমরা একটু দেখি যে who is Constantinos A Doxiadis, Doxiadis, এটা একজন আর্কিটেক্টের নাম। Describe his work in Bangladesh, অর্থাৎ টিএসসি যে মানে আছে তার কাজের সম্পর্কে, সে যে ডিজাইন করছে তার কাজের সম্পর্কে বলছে, টিএসসি সম্পর্কে বলছে মূলত। তার মানে একজন এটা আর্কিটেক্ট, আর্কিটেক্টের কাজ যেমন বিষয় আছে থাকতে পারে, তেমন মাজহারুল ইসলাম স্যারের সম্পর্ক থাকতে পারে যে তার একটা কাজের বর্ণনা করুন, বা বলতে পারে চারুকলা ইনস্টিটিউটের সম্পর্কে বা স্থাপত্যিক বৈশিষ্ট্য লিখুন, বা বলতে পারে রফিক আজম স্যারের কাজের যে বৈশিষ্ট্য মূল পাঁচটি ধারা আপনি বর্ণনা করুন উদাহরণ সহ দিন। এই ধরনের। তার মানে আমাকে নির্দিষ্ট কোনো আর্কিটেক্টের কাজগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, বা একটা আর্কিটেক্টের যে ক্যারেক্টারিস্টিক, সে কি ধরনের ডিজাইন করে সেগুলো আমার মাথায় রাখতে হবে।
Architect focus human environment elaboration, এটা হচ্ছে আমাদের যে এনভায়রনমেন্টাল ডিজাইন, এনভায়রনমেন্টাল ডিজাইন থেকে মূলত এই ধরনের প্রশ্নগুলো আসছে। লেস is more, এটা তো একজন আর্কিটেক্টের উক্তি, তার মানে আমাদের আর্কিটেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে। বাইরের দেশের আর্কিটেক্ট লুই কান আছে, যারা মানে খুবই রিনাউন্ড, এরকম দিবে না এরকম কয়েকটা বাংলাদেশে যেমন মেরিনা তাবাসসুম আছে, কাশেম চৌধুরী মাহবুব আছেন, তারপরে মাজারুল ইসলাম আছে, এই ধরনের।